মুনিরাম মুন্সি শুনেছো তোমরা নাম? ও বইতে আছে, দেখেছো? বাহ, খুব ভালো, খুব ভালো। জানো তো, এই যে মুনিরাম মুন্সি, আমাদের একটা কবিতা আছে, এই কবিতাটা আজকে আমি তোমাদের শেখাবো। হ্যাঁ, চলো তাহলে আমি কবিতাটা পাঠ করছি, তোমরা সবাই সেটা মন দিয়ে দেখো, ঠিক আছে? তাহলে আমি শুরু করলাম।
কবিতা দেখবে, তাই তো? কবিতা দেখবে, আপনি পাঠ করবেন, তারা দেখবে।
তা শুনবে, দেখবে।
বলুন।
মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি। কি বললাম তাহলে? সবাই শোনো এবং দেখো। মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুয়ের ধাক্কায়। তাহলে কি দেখলাম? মুনিরাম মুন্সি কোমরেতে ঘুনসি, নাক দিয়ে শাক খায় কনুয়ের ধাক্কায়, ঢিবি ভেঙে উই ধরে। কি ধরে? ঢিবি ভেঙে কি বললাম? উই। দেখো তো, উই পোকা এইরকম দেখতে হয় না উই পোকা? হ্যাঁ, ঢিবি ভেঙে উই ধরে, মই দিয়ে সই করে। আমরা কি করি বলো তো? পেন দিয়ে সই করি। আর এই মনিরাম মুন্সি না মই দিয়ে সই করে, জানো তো? তারপর কি আছে? যত চলে হেঁটে সে, তত হয় বেটে সে। তাহলে কি বলছে? সে যত হেঁটে যায় না, তত সে বেটে হয়ে যায়। তাহলে আজকে আমরা এই যে কবিতাটা পড়লাম না, খুব ভালো লাগলো না শুনতে? হ্যাঁ, এটা একটা মজার কবিতা। এই যে আজকে আমি যেভাবে তোমাদের শেখালাম, পড়লাম, পরের দিন তোমরা ঠিক এইভাবে আমায় দেখাবে কিন্তু সবাই, ঠিক আছে?